রাজ্যের হাসপাতালগুলির পরিচালনা ব্যবস্থা ঢেলে সাজাতে গুচ্ছ পরিকল্পনা নিয়ে এগোচ্ছে রাজ্য সরকার। মূলত হাসপাতালে চিকিৎসক, চিকিৎসাকর্মী এবং রোগীদের সুরক্ষার প্রশ্নে মুখ্যমন্ত্রীর বিশেষ উদ্যোগের ফলে স্বরাষ্ট্র দপ্তর এবং স্বাস্থ্য দপ্তরের যৌথ সমন্বয়ে রাজ্যস্তরীয় হাসপাতাল, মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালগুলির জন্য প্রস্তুত করা হয়েছে নিরাপত্তা সংক্রান্ত একটি বিশেষ রূপরেখা। রাজ্যে বিভিন্ন সময়ে চিকিৎসক ও চিকিৎসা কর্মীদের উপর হামলা, হাসপাতালগুলিতে রোগীর আত্মীয় পরিজনদের উপর হয়রানির হুজ্জুতির প্রেক্ষিতে হাসপাতালগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করারই বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে রাজ্য সরকার। রাজ্যস্তরীয় হাসপাতাল, মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালগুলোর নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থার জন্য জয়েন্ট সিকিউরিটি রিভিউর সুপারিশের ভিত্তিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে রাজ্য সরকার। স্বাস্থ্য এবং স্বরাষ্ট্র উভয় দপ্তরের সমন্বয়ে বিষয়টিকে পরীক্ষা নিরীক্ষা করে এর সফল বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে সরকার। হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত হলে উপকৃত হবেন চিকিৎসক, চিকিৎসা কর্মী সহ হাসপাতালে আগত রোগীর আত্মীয় পরিজন সহ সকলেই। এর ফলে হাসপাতালগুলিতে অনেকটাই হ্রাস পাবে অবাঞ্ছিত ঘটনা। পাশাপাশি সরকারি হাসপাতালগুলিতে নিরাপত্তাজনিত হয়রানির শিকার হতে হবে না সাধারণ রোগীদের। প্রত্যেক জেলায় পুলিশ সুপারদের কাছ থেকে জয়েন্ট সিকিউরিটি রিভিউ রিপোর্ট পাওয়ার পর এর ভিত্তিতে একটি সাধারণ নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করা হয়েছে রাজ্য পুলিশের সদর দপ্তর থেকে। মুখ্যত 7টি গুরুত্বপূর্ণ অ্যাকশন প্ল্যানের কথা উল্লেখ করা হয়েছে এই পরিকল্পনায়। শুধু নিরাপত্তামূলক ব্যবস্থা নয়, হাসপাতালগুলিতে অগ্নি নির্বাপক ব্যবস্থা জোরদার করার সুপারিশও করা হয়েছে এই অ্যাকশন প্ল্যানে। বিভিন্ন সময় আরক্ষা প্রশাসনের পর্যালোচনা বৈঠকে হাসপাতালগুলির নিরাপত্তা এবং অগ্নি নির্বাপক ব্যবস্থার বিষয়সমূহ নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। তার মধ্যে উল্লেখযোগ্য হল হাসপাতালগুলোর চারদিকে দেওয়াল নির্মাণ, ফেন্সিং ও গেট নির্মাণ, এছাড়া সিসিটিভি সিস্টেম চালু ও বাড়ানো, প্রয়োজনীয় নিরাপত্তামূলক লাইটিং ব্যবস্থা চালু করা, কর্তব্যরত চিকিৎসক ও স্টাফদের জন্য উচ্চ গ্রেড সিকিউরিটির সম্পূর্ণ ফটো I card প্রদান, যানবাহনের স্টিকার ব্যবহার চালু করা, সিকিউরিটি কন্ট্রোল রুম চালু করা, প্রয়োজন অনুসারে দরজায় তালা চাবি ব্যবস্থা করা, অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা চালু করা সহ বিভিন্ন মুখ্য বিষয় রয়েছে এই অ্যাকশন প্ল্যানে। ওপিডি ও ইন্দোরে ভিজিটর ম্যানেজমেন্ট, হাসপাতাল চত্বরে hawker management, traffic management, quick response team গঠন করা, সিকিউরিটি অ্যালার্ম সিস্টেম চালু করা ইত্যাদি বিষয়সমূহকে অগ্রাধিকার দেওয়া হয়েছে অ্যাকশন প্ল্যানে। প্রত্যেক জেলা ও রাজ্য স্তরে হাসপাতালগুলোতে একজন করে উচ্চ ক্ষমতা সম্পন্ন সিকিউরিটি নোডাল অফিসার নিযুক্ত করার বিষয়টিও উল্লেখ করেছে এই সুপারিশে। নিরাপত্তার পাশাপাশি হাসপাতাল পরিচালনার ক্ষেত্রেও দায়িত্ব পালন করবেন এই nodal officer. Bureau report, News Now.